লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর দ্বৈরথ ফুটবল ইতিহাসে মহাকাব্যিক এক আখ্যান। প্রায় এক যুগের বেশি সময় ধরে ফুটবল মঞ্চে একে অপরের বিরুদ্ধে লড়াই করেছেন তারা। শ্রেষ্ঠত্বে কখনো মেসি এগিয়ে গিয়েছেন, আবার কখনো বা রোনালদো। তাদের শ্রেষ্ঠত্ব নিয়ে ভক্তদের মধ্যে চলেছে নানামুখী লড়াই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও দুজনের ভক্তদের লড়াই করতে দেখা যায়। নিজেদের এই দ্বৈরথ নিয়ে বিভিন্ন সময়ে কথা বলেছেন মেসি রোনালদো দুজনেই। এবার নতুন করে বিষয়টি নিয়ে নিজের মতামত জানিয়েছেন লিওনেল মেসি। ব্যালন ডিওরের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে শেয়ার করা একটি পোস্টে মেসি বলেছেন, খেলার মাঠের ভাষায় বললে এটা ছিল একটা লড়াই, সুন্দর একটা লড়াই। আমরা একে অপরকে বেড়ে উঠতে সাহায্য করেছি, কারণ আমরা দুজনেই খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মানসিকতার। সে সব সময় সব কিছু জিততে চেয়েছে। রোনালদোকে কৃতিত্ব দিয়ে লিওনেল মেসি এরপর বলেছেন, সময়টা আমাদের জন্য খুব সুন্দর ছিল এবং যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্যও। আমার ধারণা ক্রিস্টিয়ানো রোনালদোর অনেক কৃতিত্ব প্রাপ্য। যেমনটা বলা হয়, চূড়ায় ওঠাটা কঠিন নয়, কঠিন হচ্ছে সেখানে অবস্থান ধরে রাখা। এটা অসাধারণ ছিল আর সবার জন্য দারুণ একটা স্মৃতি। ইউরোপে লম্বা সময় লড়াই করার পর 2023 সালে ইউরোপ ছেড়েছেন দুজনেই। রোনালদো গিয়েছেন সৌদি ক্লাব আল নাসরে আর লিওনেল মেসি পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। 21 বছরের বেশি সময়ের লম্বা এই ক্যারিয়ারে 1272 ম্যাচে রোনালদো করেছেন 935টি গোল। তার সামনে লক্ষ্য এখন হাজারোতম গোলের মাইলফলক স্পর্শ করার। আর অন্যদিকে 2022 সালে বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ করা মেসি 1096 ম্যাচ খেলে করেছেন 860টি গোল। তবে মেসি রোনালদোর ফুটবল ক্যারিয়ার যে আর খুব বেশি দীর্ঘায়িত হচ্ছে না, এইটা সম্ভবত নিঃসন্দেহে বলে দেওয়াই যায়। 2026 বিশ্বকাপই হতে পারে এই দুই কিংবদন্তি ফুটবলারের সর্বশেষ ফুটবল লড়াইয়ের উপাখ্যান, যার মাধ্যমেই হয়তোবা মেসি রোনালদো যুগের যে ইউরোপিয়ান চ্যাপ্টারটার শেষ আমরা দেখেছি। যদিও ক্লাব ফুটবল এখন পর্যন্ত একজনের সৌদিতে, অন্যজনের মার্কিন যুক্তরাষ্ট্রে চলমান রয়েছে, তবুও হয়তোবা 26 বিশ্বকাপ দিয়েই মেসি রোনালদোর ন্যাশনাল টিম ক্যারিয়ারের ইতি বা পরিসমাপ্তি, একটা যুগের শেষ, সবকিছু আমরা তার মাধ্যমেই দেখতে পাবো।